এই এত বড় হয়ে গেছি এখনই কি তোর ছোটবেলা যাবে না?
কেন, কি হয়েছে?
এই বাড়িটা কত ঘিনিয়ে আছে, যা গে ঝাড় দে।
কি আমি ঝাড় দিব? আমি পারবো না।
কি এত বড় হয়ে গেছিস, কাজ কাম কি করবি না?
না, আমি পারবো না।
কি বললি তুই? থাম।
না না, আমাকে মেরো না, আমি সব কাজ করে নিচ্ছি।
ঠিক আছে যা।
আমাকে ছোট পেয়ে সব কাজ করে।
এ পাগলিটার কি যে করি। নানি এ নাও দুধ।
কি দুধ নিয়ে এসেছে? আমি পেট ভরে খাবো।
আজ এতক্ষণ দেরি হয়েছে দুধ নিয়ে আসতে। আরে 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 এটা করে করিস। নানি তুমি সাইমাকে মারছো কেন? মারবো না তো কি করবো, এই পাগলিটা অনেক শান্তাই। নানি তুমি তো জানো কি একটু ওকে কম বুদ্ধি, তুমি মারো কেন?
কি বললি? আমাকে কম বুদ্ধি? আমাকে তোর করতে বেশি বুদ্ধি আছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, না হলে তুই বল আমাকে কি বলবি।
ঠিক আছে বলতো, পাঁচ আর পাঁচ কত?
ও ঠিক আছে, আমি এখনই গুনছি। এক পাঁচ ছ সাত ছ ছ ছ ছ। কেন পাঁচ আর পাঁচ ছ হয়?
আর কিছু হবে না ভাই।
কি হলো সরফরাজ ভাই, আমি পারছি তো?
হ্যাঁ পারছি। এর জ্বালা আর সহা যায় না। নানি আর বিয়ে দিয়ে দাও। একে আবার কে বিয়ে করবি? নানি তোমাকে যদি আপত্তি না থাকে তো আমি বিয়ে করব। কি সত্যি বলছি? হ্যাঁ নানি আমি সত্যি বলছি। নানি তোমাকে কোনো আপত্তি নাই তো বিয়েতে? না ভাই আমাকে কোনো আর আপত্তি নাই, তোমার মতন ভালো ছেলের সাথে তো আমি বিয়ে দিতে চেয়েছিলাম। ঠিক আছে নানি তাহলে আমি যাই, আবার আসবো। ঠিক আছে ভাই যাও।
নানি আমার বিয়ে হবে।
হ্যাঁ তোর বিয়ে হবে।
কি আমার বিয়ে হবে? আমার বিয়ে হবে, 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 আমার বিয়ে হবে।
এই শালা ভালো করে কাজটা কর।
ঠিক আছে দাদা করছি। এই বুড়া আবার কত চিল্লায়। ওরে বাবা রে।
এ শালা তুই বিদ বিদ কেন করিস?
দাদা মারো কেন, কাজ তো করছি।
হ্যাঁ ভালো করে কর।
হ্যাঁ ঠিক আছে করছি।
দাদা, ও দাদা। ওরে বাবা, দাদা এভাবে কেন তাকায়?
এই শালা, এটা আবার কে?
হ্যাঁ ভাই, এটা আবার কে?
দাদা, এটা আমার বউ।
এই শালা, এটা আবার কি বলছিস?
হ্যাঁ দাদা, আমি সত্যি বলছি।
ঠিক আছে, বৌমায়ের একটু মুখটা দেখা।
আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে দাদা কি করলো? দাদাকে উঠাও।
ভাই দাদাকে কি হলো? দাদাকে উঠাও।
এই দাদাকে কি করলে রে? ওগো, এটা তুমি কি করছো?
কেন কি করব?
দাদা পড়ে গেছো, তুমি হাসছো যে?
আমি কি করব, তোমার দাদা পড়েছে তো।
ঠিক আছে যাও, দাদাকে সালাম দিয়ে পাউটা জড়িয়ে ধরো।
ঠিক আছে দাদা সালাম।
ওয়ালাইকুম সালাম।
যাই দাদার পাউটা জড়িয়ে ধরি। এটা আবার কি? দাদার পাউটা যেন ফরগে ফরগে। স্বামী বললো জড়িয়ে ধরতে, যাই দাদার পাউটা জড়িয়ে ধরি। এটা আবার কি? দাদার পা ধরতে ধরতে যেন শুয়ে গেল।
আরে দাদা রে, পাগলি তো দাদাকে মেরে ফেলে রে।
আরে দাদা, দাদাকে আজ খেয়ে নিলে রে ভাই, ধর ধর।
দাদা রে, দাদা রে।
দাদা উঠো। ভাবি যাও গিয়ে এক গ্লাস পানি নেসো।
এটা কি বলছো? ওই তো শুয়ে গিয়েছে। সুতা মানুষ কোন পানি খায়?
ভাবি তুমি কি বলছো? যাও গিয়ে পানি নেসো।
ঠিক আছে যাচ্ছি। বুড়া আবার শুতে শুতে পানি খাবে। বুড়া বুড়াকে একাই পেলে হয়, বুড়াকে গলা টিপা মারবো। পানিটা কি করব?
কি আবার করবে? মুখে মারো।
ঠিক আছে মারছি।
ভাবি আমার মুখে কেন মারছো?
ও আমি বুঝে গেছি, ঠিক আছে। ও গো এদিকে তাকাও তো।
ওগো, আমার মুখে না, দাদার মুখে মারো।
কি দাদার মুখে মারবো?
হ্যাঁ তাড়াতাড়ি মারো।
কি সত্যি মারবো তো?
হ্যাঁ তাড়াতাড়ি মারো।
দাদা ভালো হয়ে গেছে।
ভাই ওকে নিয়ে ঘরে যা।
ঠিক আছে, এ পাগলি চল।
দাদা উঠো।
এ হালিম, সরফরাজ এটা কাকে নিয়ে এসেছে?
জানি না কাকে নিয়ে এসেছে। লাও দাদা লাঠিটা ধরো।
এ পাগলি,
কি হয়েছে দাদা, আমাকে ডাকলেন?
যা বোন, যে আমার খুকির ওষুধটা নিয়ে আয়।
খুকির ওষুধ আবার কেমন?
খুকির ওষুধ আবার কেমন হয়? যেমন হয় তেমন।
কেমন বলো না।
যা তুই গিয়ে আমার জন্য বিষ নিয়ে আয়।
ঠিক আছে, নাও দাদা ধরো, খেয়ে নাও।
এ বোন এখানে বস। এ বোন, তুই আজ টাইমে আমাকে ওষুধটা দিয়ে দিয়েছিস, নাহলে আজ আমি মরেই যেতাম।
ওষুধ আবার কেমন? দাদা তোমাকে তো আমি বিষ দিয়েছি।
আ আ আ আ আ।
ভাবি ভাবি, দাদাকে আবার কি হয়েছে?
এমন কিছু না দাদাকে আমি একটু বিষ খিলালছি।
ও দাদাকে মেরে ফেলে দিল।
সাইমা সাইমা, কি হয়েছে দাদাকে?
আরে কিচ্ছু হয়নি, তোমার দাদাকে একটু বিষ খিলালছি। একটু বিষ খিলালছি, সেখানে এত কানবে। যাই আমি একটু কেন দিই।